প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে চলে এসেছি একেবারে উত্তরবঙ্গে। বাগডোগরা এয়ারপোর্ট থেকে নেমে এখন সড়ক পথে যাচ্ছি কোচবিহারের দিকে। আসলে এখান থেকেই আমাদের প্রথম দফার ভোট শুরু হচ্ছে এবারের লোকসভা নির্বাচনের। গোটা দেশ জুড়ে যেসব কেন্দ্রে প্রথম দফায় ভোট রয়েছে তার মধ্যে আমাদের বাংলার তিনটি কেন্দ্রে ভোট হবে। একটি হচ্ছে কোচবিহার, তারপরে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, তিনটি এইদিকে। তো সেই জন্য চলে এলাম। ভোটের দিনে একটু থাকতে চাই আর কি, যে দেখি কেমন ভোট হচ্ছে বাংলাতে, এবং তার মধ্যে আবার কোচবিহারে একটু বেশি নজর থাকবে। এবং আমি ভাবছি যে ভোটের দিনে কোচবিহারে বেশি সময় দেব, কারণ কোচবিহারটা আমি দেখছি যারা দক্ষিণবঙ্গে রয়েছেন, আমিও তো দক্ষিণবঙ্গেরই ছেলে, তো আমিও নজর রাখতাম এদিকে কি হচ্ছে না হচ্ছে, এবং সব থেকে বেশি নজর রাখতাম কোচবিহারে কি চলছে। প্রচারকে কেন্দ্র করে দেখেছেন বিভিন্ন সময় গন্ডগোল, কনভয়ে হামলা, নিশীথ ভার্সেস উদয়ন গুহ, এসব তো চলতেই থাকে প্রায়। উত্তরবঙ্গে যত খবর হয় তার মধ্যে, মানে বিশেষ করে এই তিনটি কেন্দ্রে, তার মধ্যে সব থেকে বেশি খবর হয় কোচবিহার থেকে। উদয়ন গুহ জানেন তো, যেদিকে পাল্লা ভারী সেদিকে ঝুঁকে যান। বাম নেতা ছিলেন, এখন তৃণমূল কংগ্রেসের নেতা হয়ে বিরাট দেখাচ্ছেন, দাদাগিরি দেখাচ্ছেনই বলবো। উনি আবার মিডিয়াকেও হুমকি দেন। আবার শুভেন্দু অধিকারী তো বললেন যে উনি নাকি আবার 21-এর ভোটের সময় বিজেপিতে জয়েন করতে চেয়েছিলেন, তখন হয়তো ভেবেছিলেন যে তৃণমূল কংগ্রেস মনে হচ্ছে আর আসবে না, সেই জন্য হয়তো ঝোঁকার চেষ্টা করছিলেন। যাই হোক, সেটা হয়নি। তৃণমূল কংগ্রেসে আছেন এবং যখন আবার নতুন করে সরকারটা চলে এলো তৃণমূল কংগ্রেসের, আবার দাপট দেখাতে শুরু করেছেন। এবং মাঝে মধ্যেই দেখি ওই নিশীথের সঙ্গে কিছু হলেই, গন্ডগোল হলে একটা করে তীর দেখান, তীর নিয়ে নাকি নিশীথ প্রামাণিক হামলা চালিয়েছেন বা তার লোকেরা হামলা চালিয়েছেন, একটা করে তীর ঠিক তিনি দেখান। অদ্ভুত তার একটা ব্যাপার আছে, তীরটা ঠিক উনি পেয়ে যান। যাই হোক, অনেক এইসব নিয়ে ভাববারও রয়েছে, হাসাহাসি করারও রয়েছে যুক্তি দেখে। যাই হোক, তো ভোটের দিনটা কেমন চলে এখানে সেটা দেখবো। এবং উনি তো খুব দাপুটে একজন নেতা দেখেছি, মানে খবরে শুনেছি, একটু আর কি ভোটের দিনে দেখতে চাই যে এই কেন্দ্রে উনি কি করছেন আর কতটা শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, কতটা অশান্তি পাকানোর চেষ্টা হচ্ছে দেখব। এবং পাশাপাশি যে দুটো কেন্দ্র রয়েছে, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। এখন তো জলপাইগুড়ির ওপর দিয়ে আমি যাচ্ছি, আমি ভাবছি যে যাওয়ার সময় যদি ওই ময়নাগুড়িতে, আচ্ছা দর্শক দেখুন, রামনবমী তো আজকে, এখানে দেখছি সব রামনবমীর একটা এও চলছে। আমি আস্তে আস্তে দেখলাম সব প্রিপারেশনও চলছে। তো আমি ভাবছি যে যেখানে ঝড় হয়েছিল ওই এলাকাটা একটু টাচ করে যাব, দেখবো। দিদিমণি তো অনেক কথা বলছেন, তো ওখানকার মানুষ কতটা কি সাহায্য পেয়েছেন। আচ্ছা দাঁড়ান দর্শক, দেখুন রামনবমী তো আজকে, সেখানে একটা গাড়িটা আড়াল হয়ে গেল। আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু সব মানুষজন র্যালি বের করেছেন, র্যালি বের করেছেন। আমি এখন শিলিগুড়ি বাগডোগরা এয়ারপোর্ট থেকে এই হয়ে আমি তো যাচ্ছি জলপাইগুড়ির ওপর দিয়ে আমি যাচ্ছি কোচবিহার। তো দেখতে পাচ্ছি রামনবমীর মিছিল বেশ ভালোভাবেই হচ্ছে। দিদিমণি যে আশঙ্কাগুলো করে থাকেন সেরকম কিছু দেখছি না, সেরকম কিছু দেখছি না। দর্শক আপনাদেরকে কিছু কিছু দেখাচ্ছি। আমি অনেকগুলো জায়গাতেই এরকমভাবে দেখলাম মানুষজন কেউ কোথাও তৈরি হচ্ছেন, কোথাও বা র্যালি করে বেরিয়েছেন। আচ্ছা এটা দেখুন দর্শক, টুপি মাথায় দিয়ে রামনবমী, মানে মুসলিম কালচারের লোকেরাও সঙ্গে থাকছেন, যেটা দেখতে পাচ্ছি। ভেরি গুড, এই ভিজুয়ালটা কিন্তু খুব ভালো লাগলো। দর্শক লক্ষ্য করলেন, মাথায় টুপি রয়েছে। ওই টুপি দেখে তো আমার মনে হলো মুসলিম সম্প্রদায়ের মানে যে ধরনের টুপি ব্যবহার করা হয় সেই টুপি। এটাই তো হওয়া উচিত। কদিন আগে ঈদ গেছে, ঈদে আমরা হয়তো ঈদের নামাজ পড়েছি, কিন্তু কুশল বিনিময়টা বিভিন্ন ধর্মের মানুষ করেছেন। এটাই তো সম্প্রীতি, এটাই তো সম্প্রীতি। আর রামনবমী হবে বলে দিদিমণি শুধু বলে যাচ্ছেন এটা দাঙ্গার দিন, দাঙ্গার দিন, ওরা দাঙ্গা করবে। আবার নিশীথ প্রামাণিকের সম্পর্কেও অনেক কথা বলেছেন, দাঙ্গা করবে, দাঙ্গা করবে। কই কোথায় দাঙ্গা হচ্ছে আমি তো এরকম করে খবর পাইনি। কিন্তু উনি যেভাবে উস্কাচ্ছিলেন তাতে দাঙ্গার আশঙ্কা ছিল যে মানুষের মনে এত কেন উস্কাচ্ছেন কেন, দাঙ্গা দাঙ্গা দাঙ্গা। এই তো দেখছি মুসলিমরা টুপি মাথায় দিয়ে রামনবমীতে আছেন, ভালো লাগলো দেখে। আর উনি তো একটা কথা বলে থাকেন, ধর্ম যার যার উৎসব সবার। তো এই কথাটা কেন এই রামনবমীকে নিয়ে কেন বলছেন না? পুজো নিয়ে, দুর্গাপুজো নিয়ে বলে থাকেন, ঈদ নিয়ে বলে থাকেন, অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান নিয়ে বলে থাকেন। তো রামনবমী যে আজকে পালন হচ্ছে, এটা আজকের দিনটাতে যদি ওই কথাটা বলে দেন তাহলে তো সবকিছু মিটে যায়, তাহলে তার কোনো বিদ্বেষ থাকে না।
অন্য সময় বলবেন ধর্ম যার যার উৎসব সবার বলে নিজে সব জায়গায় চলে যাবেন, ঈদের নামাজের ওখানে চলে যাবেন, আর সব জায়গায় চলে যাবেন সবার বলে। আর রামনবমীটা কি শুধু একজনের? এটা সবার হতে পারে না? উৎসবটা সবার হতে পারে না? ধর্মটা হোক না, ধর্মীয় বিশ্বাসটা একটা ধর্মের হোক না, কিন্তু এটাকে উৎসবটা সবার বলে সকলকে আহ্বান করা যায় না? যদি সেটা করা হতো তবেই তো সেটা বড় সম্প্রীতির হতো। আমি এই রামনবমীকে নিয়ে দিদিমণির মুখ থেকে ওই কথাটা কিন্তু আমি শুনিনি যে ধর্ম যার যার উৎসব সবার, সবাই এটাকে যারা পালন করার করবেন আর যারা যেভাবে পারবেন সহযোগিতা করবেন বা উৎসবটাকে উপভোগ করবেন, পালন করবেন। এই কথা বললেই তো হয়ে যায়। ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা বললে এক বার্তা যায়। আর যদি ওটা বলা হয় যে দাঙ্গা দিবস, দাঙ্গা, ওটা দাঙ্গার দিন, ওরা দাঙ্গা করবে, সংখ্যালঘু ভাইয়েরা আপনারা প্ররোচনাতে পা দেবেন না, আপনারা আল্লাহর কাছে শান্তি কামনা করবেন, এই কথা মানে কি? এ তো দুটোকে আলাদা করে দেওয়া হচ্ছে। তাহলে উৎসবটা সবার কি করে হলো, যেটা আপনি বলে থাকেন অন্যান্য ক্ষেত্রে, কেন এটা করছেন? তবে আমি বলবো যতই উনি উস্কান, মনে হয় না ওনার কথাতে কেউ ওই রকম ভাবে কিছু ঘটাবেন। আসলে তারাও তো বুঝে গেছেন যে ওই উস্কানিতে ঘটাতে যাব, সেন্ট্রাল এজেন্সি তদন্তে নেমে পড়বে, কেল্লা ফতে হয়ে যাবে, জীবনটা হেল হয়ে মানে জীবনের সর্বনাশ হয়ে যাবে, আর উনি বাঁচাতে পারবেন না, উনি শুধু চিৎকার করবেন, ভোট আদায় করবেন। ফলে আমার মনে হয় মানুষের, বিভিন্ন ধর্মের মানুষের এটা বুঝে গেছেন যে ওনার পাল্লায় পড়ে আমরা ওরকম যাব না। দর্শক, আমার তো গাড়ি স্লো হয়ে গেল, দেখছি এখানে সত্যি রামনবমী বেশ বড় করেই পালন হচ্ছে। আচ্ছা, ওখানেও দেখছি বেশ মিছিল যাচ্ছে। দেখুন দর্শক, দেখলেন দর্শক, খুব সুন্দরভাবেই কিন্তু পালন হচ্ছে। আমি তো যতটা এলাম কোনো গন্ডগোল তো দেখতে পাচ্ছি না, বরং সম্প্রীতির আবহ দেখতে পাচ্ছি। এটাই চাই, এটাই হোক। দর্শক দেখলেন যা দেখালাম, যতটা দেখতে পেলাম এখনো পর্যন্ত। এইভাবেই ভোট, মানে এইভাবে এই যে শান্তিপূর্ণভাবে যে রামনবমী দেখতে পাচ্ছি, আমরা চাই এই রকম শান্তিপূর্ণ পরিবেশেই ভোটটা হোক, যে ভোটটা হতে চলেছে, শুরু হতে চলেছে 19 তারিখ থেকে, যেন কোথাও অশান্তি না হয়। দেখুন কত চতুর্দিকে সব চলছে রামনবমীর। দেখুন দর্শক, তো যেটা বলছিলাম দর্শক, আজকের দিনটা খুব ভালোভাবেই কাটছে, আমি দেখতে পাচ্ছি এখানে। এভাবেই কাটুক এবং যে শান্তিপূর্ণ পরিবেশ আজকে দেখতে পাচ্ছি, এই রকম শান্তিপূর্ণ পরিবেশের মধ্যেই 19 তারিখের ভোটটা শুরু হোক এবং বাকি ভোটগুলো হোক। দর্শক ভালো থাকবেন এবং আজকে আমি গতকালকেই আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছি, অগ্রিম শুভেচ্ছা, এবং আজকের দিনে আরও একবার আপনাদেরকে জানাই Arambagh TV-র তরফ থেকে আপনাদের সকলকে রামনবমীর প্রীতি এবং শুভেচ্ছা। ভালো থাকবেন, ভালো রাখবেন, দিদিকে শেখাবেন, সব কিছুর মধ্যে হিংসা খুঁজবেন না, দাঙ্গার উস্কানি দিবেন না। বাংলাকে সকলকে, মানে বাংলাতে সকলকে একসঙ্গে বসবাস করার জন্য পরিবেশ তৈরি করুন, সকলকে একসঙ্গে ভালোভাবে থাকতে দিন। কমেন্টে বলবেন যদি দিদি দেখেন, যদি একটু সুমতি হয় আর কি। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।